আসসালামু আলাইকুম, রোকেয়া কুকস থেকে রোকেয়া বলছি আমি। আজকে আপনাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো। লাউ শাকের পাতা দিয়ে শীতের বিভিন্ন সবজি দিয়ে আর ডিম দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করছি দুপুরবেলা খাবারের সাথে। লাউ শাকের পাতা দিব, লবণ দিয়ে দিলাম, তারপরে পানিটা গরম হয়ে গেছে, লাউ শাকের পাতা দিয়ে দিলাম। এখন ঝরে তুলে ফেললাম। এই যে বিভিন্ন ধরনের সবজি দিয়ে একটা সবজি করা ছিল। তারপরে ডিম সিদ্ধ করে কেটে ওর মধ্যে মিশিয়ে নিলাম। এই যে দেখাচ্ছি, মেশানো হয়ে গেছে। এখন আমি পুর তৈরি করতেছি, পুরও তৈরি হয়ে যাচ্ছে। এই যে পুটগুলো তৈরি করে করে রেডি করতেছি লাউ শাকের পাতার মধ্যে মোড়ায় নিয়ে এই যে এইভাবে পুটগুলো তৈরি করতে।
তেল গরম হওয়ার সাথে সাথে বড়াগুলো দিয়ে দিলাম। এই তো মজাদার সুস্বাদু নতুন রেসিপি, সবজি আর ডিমের বড়া। দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে অনেক মজা। তোমরাও বাইরে খায় দেখিন নতুন রেসিপি, নতুন লাউ শাকের পাতা দিয়ে শীতের মধ্যে খাতে যে কি যে মজা।